আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি ডায়মন্ড ভিউ এন্ড গোল্ড। স্ক্রিনে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আর ঠিকানা কিন্তু আমাদের পাল্টাইছে। আগে যে ঠিকানাটা ছিল এখন আর সেই ঠিকানাটা নাই। এখন আমাদের বর্তমান যে ঠিকানা, যেখানে আসলে আপনারা আমাদেরকে পাবেন, এটা হচ্ছে level seven block D shop number fifty eight. আর আমার হাতে যে আংটিটা দেখতে পাচ্ছেন এটা ডায়মন্ড এবং আঠারো ক্যারেটের সমন্বয়ে তৈরি করা দারুণ একটা আংটি, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে। মুড়ানো মুড়ানো ডিজাইন, সুন্দর।
এটা পঞ্চান্ন হাজার টাকা।
এটা পঞ্চান্ন হাজার টাকা বাজেট হলে কেনা যাবে। একটা ছবি নিয়ে নিই। তো আমি নেক্সট কালেকশন দেখাবো। এটা কত ভাইয়া?
এটা পঁয়ত্রিশ হাজার,
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার। আমি একটু জুম করে দেখাই। এটা হচ্ছে
পঁয়ত্রিশ হাজার।
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার। দেখেন কি সুন্দর আংটি, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এরপরে দেখাচ্ছি,
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার। দেখেন অনেক সুন্দর, পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন।
এটা হচ্ছে ছাব্বিশ হাজার।
এটা হচ্ছে ছাব্বিশ হাজার। এটা হচ্ছে ছাব্বিশ হাজারের পরে দেখাচ্ছি,
এটা হচ্ছে ষাট হাজার।
এটা ষাট হাজার।
জি,
ষাট হাজার টাকা বাজেট থাকলে কেনা যাবে।
এটা একত্রিশ হাজার।
এটা হচ্ছে একত্রিশ হাজার, একত্রিশ হাজার।
এটা পঁয়ত্রিশ হাজার।
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার। আমরা দামগুলো আপনাদেরকে মেনশন করে দিচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসবেন ডায়মন্ড ভিভান গোল্ডে, তাহলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিনতে পারবেন। আমি এর পরে collection, wow, sea green aqua colour, একদম হুরাম সুলতানের কালার।
এটা চব্বিশ হাজার টাকা।
এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা জানেন যে এটা অনেক সুন্দর একটা কালার।
এটা চব্বিশ হাজার টাকা।
এটা কিন্তু রেয়ার, সবসময় পাওয়া যায় না। আর এটা কিন্তু হীরা না, মাঝখানে এটা কিন্তু হীরা না। সি গ্রিনটা হচ্ছে হলো সি গ্রিনটা কিন্তু হচ্ছে নীরা স্টোন এবং সাইডের গুলো হচ্ছে ডায়মন্ড স্টোন। আঠারো ক্যারেটের সমন্বয় এটা হচ্ছে বাইশ হাজার টাকা। আর এগুলো যেগুলো দেখতেছেন আপনারা ভিডিওর মধ্যে যতগুলো আংটি সবগুলাই কিন্তু হচ্ছে আঠারো ক্যারেট, আঠারো ক্যারেট এবং গোল্ডটা আঠারো ক্যারেট আর ডায়মন্ডটা কিন্তু হচ্ছে ক্যারেট এক একটা এক একটা। আর এগুলো কিন্তু আপনাদের পিস হিসাবে আংটিটার দাম আমরা বলতেছি আপনাদেরকে।
এটা আশি হাজার টাকা,
এটা কিন্তু ও গোল্ডের ওজন হিসাবে কিছু না, পিস হিসাবে একদম সবকিছুর দাম হিসাব করে পিস হিসাবে যা আসে আমরা সেটাই আপনাদেরকে বলতেছি। এটা প্রাইসটা বলে দেই, এটা হচ্ছে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
এটা হচ্ছে আশি হাজার। নেক্সট,
এটা আসবে এক লক্ষ বারো হাজার টাকা।
এটা হচ্ছে এক লক্ষ বারো হাজার। দেখেন এটা কি সুন্দর, এক লক্ষ বারো হাজার, অনেক সুন্দর। এটা হচ্ছে তিরিশ হাজার।
তিরিশ হাজার,
এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার, খুবই সুন্দর, সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার,
ওকে, এটা হচ্ছে এক লক্ষ আট হাজার।
এটা আটত্রিশ হাজার।
এটা হচ্ছে আটত্রিশ হাজার। খুবই সুন্দর কালেকশন। আমি এর পরে কালেকশনটা দেখাচ্ছি।
এটা হচ্ছে সত্তর হাজার।
এটা হচ্ছে সত্তর হাজার। ওয়াও, আংটিটা কি সুন্দর রে।
জি,
এটা কত?
সত্তর হাজার, সত্তর হাজার।
কত? সত্তর, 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 সাত দশে সত্তর।
এটা সাতাত্তর হাজার।
এটা আরো আরো বেশি, এটা হচ্ছে সাতাত্তর হাজার। মাঝখানেরটা কিন্তু হচ্ছে পান্না স্টোন এবং সাইডের গুলো হচ্ছে ডায়মন্ড স্টোন, আঠারো ক্যারেট গোল্ডের সমন্বয়ে তৈরি করা দারুণ একটা আংটি।
পান্না ডায়মন্ড।
অনেক আছে যে আমার অনেক আংটি টাংটি আছে গোল্ডের, আমি এখন মানে একটু স্টোনের পরবো, ম্যাচিং করে পরবো শাড়ির সাথে, তারা নিতে পারেন শাড়ি থ্রি পিসের সাথে।
জি হ্যাঁ হ্যাঁ, এটা তিপ্পান্ন হাজার।
এটা হচ্ছে তেপ্পান্ন হাজার।
জি,
এটা কিন্তু আবার গোল্ড আর হচ্ছে গোল্ড আর হচ্ছে ডায়মন্ডের সমন্বয় করে তৈরি করা। আমি পান্নার আরেকটা দেখাবো,
এটা আটত্রিশ হাজার।
এটা হচ্ছে আটত্রিশ হাজার। এটা এত সুন্দর,
এটা হচ্ছে আশি হাজার,
এটা হচ্ছে আশি হাজার। আমাদের কাছে আপনারা সর্বনিম্ন আংটি পাচ্ছেন এগারো হাজার টাকা এবং আমাদের কাছে সর্বনিম্ন নোজপিন পাচ্ছেন ডায়মন্ডের পঁয়ত্রিশশো টাকায় এবং আমাদের কাছে আপনারা ইয়ার টপ পাবেন সর্বনিম্ন পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
এগারো হাজার টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা থেকে সর্বনিম্ন পঁচিশ হাজার,
আর পেন্ডেন্ট আমাদের কাছে সর্বনিম্ন সতেরো হাজার।
সতেরো হাজার।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই তেইশ হাজার টাকা।
এটার প্রাইসটা আসবে তেইশ হাজার টাকা।
আমাদের কাছে কিন্তু সুন্দর সুন্দর গোল্ডের লেজার চেনও আছে, এটা খুব সুন্দর মুকুট ডিজাইনের, এটার প্রাইস হচ্ছে ছিচল্লিশ হাজার টাকা।
ছয়চল্লিশ হাজার। এটা ছয়চল্লিশ হাজার।
এত সুন্দর, কি যে ভাল লাগে এগুলো দেখলে মন চায় কিনা বাসাটা মিউজিয়াম বানায় ফেলে। দেখি অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর।
এটা আটত্রিশ হাজার। এটা আটত্রিশ হাজার।
মেয়ে মানুষ গোল্ডের যাদের শখ নাই তারা বোকা। গোল্ড কিনা রাখলে বিপদের বন্ধু।
ঠিক,
আপনি আপনার কাছে ধরেন বিশ কাঠা জায়গা আছে বা এক একর জায়গা আছে, আপনি চাইলেই সহজ সব বিক্রি করতে পারবেন না, কিন্তু গোল্ডটা দিয়ে আপনার সাথে সাথে ক্যাশ টাকাটা নিয়ে নিতে পারবেন, টাকা ক্যাশ করে ফেলতে পারবেন।
যে কোনো সময় আপনি করতে ক্যাশ টাকা নিতে পারবেন।
এটা বিপদের বড় একটা বন্ধু। এটা প্রাইসটা বলে দেই, আবার একটু দেখে বলো। এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা, খুবই সুন্দর, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে আশি হাজার।
এটা হচ্ছে আশি হাজার টাকা।
এটা ছয়চল্লিশ হাজার।
এটা হচ্ছে ছিচল্লিশ হাজার। আর কার কোন সময় যে কোন বিপদ হয়, কার কোন সময় দেখা যায় আপনি একটা ব্যবসা শুরু করলেন, এমন অনেক গল্প আছে বউয়ের আংটি চেন বিক্রি করে ব্যবসা শুরু করে কোটি কোটি টাকার মালিক হয়েছে, এরকম বহুত কাহিনী আছে।
এটা আটচল্লিশ হাজার টাকা।
এটা আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
তো এটা একটা মূলধন হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন, কারণ টাকা হইলে তখন আবার বস্তা ভরে কিনতে পারবেন, কোনো সমস্যা না।
এটা পঁয়তাল্লিশ হাজার।
আল্লাহ হুকুম করলে তিন লাখ টাকা ভরিলেও কিনতে পারবেন।
জি, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
সেটা হচ্ছে বড় কথা। এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটাও পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ হাজার।
নসিব হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
এটা রাউন্ড শেপের মধ্যে পঁয়তাল্লিশ হাজার।
এটা
এটাও
পঁয়তাল্লিশ হাজার টাকা। তবে আপনার কেনার ইচ্ছা থাকতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ দিবে না।
জি
আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা কত ভাইয়া?
দুই লক্ষ সাতাশ হাজার।
দুই লক্ষ সাতাইশ হাজার টাকা। দুই লক্ষ সাতাইশ হাজার।
জি,
এটা খুব সুন্দর। আমি এর পরের কালেকশন দেখাচ্ছি।
এটা হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
জি, এটা আটচল্লিশ হাজার।
নেক্সট,
এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
খুব সুন্দর, খুবই সুন্দর। তো আমরা যেটা করবো, আমাদের কাছে কিন্তু ছেলেদের এঙ্গেজমেন্টের অনেক দারুণ দারুণ আংটি কালেকশন আছে, আমরা দুই একটা একটু দেখাই দিই ভাইয়া।
যারা
এই দেখেন, শুধু মেয়েদের আংটি আছে তা না, ছেলেদেরও কিন্তু অনেক দারুণ দারুণ আংটি আছে।
ছেলেদেরও আংটি আছে, ছেলেরা অনেক ছেলেরা আছে যারা গোল্ড ইউজ করতে চায় না, তাদের জন্য সিলভারের রিংও আছে।
আচ্ছা, গোল্ড আসলে হ্যাঁ আমি বলি আমাদের ধর্মে তো গোল্ড পরার নিয়ম নাই ছেলেদের, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু রূপার বা প্ল্যাটিনামেরটা পরতে পারেন।
হ্যাঁ অবশ্যই। তো সেক্ষেত্রে তাদের জন্য প্লাটিনাম নিতে পারেন। আমাদের সিলভারের উপর ডায়মন্ডের ওই রিংগুলো আছে বর্তমান, যেগুলো আমাদের বেশি পরিমাণে চলতেছে।
আচ্ছা, এগুলার বাজেট কিরকম হবে ভাইয়া, কত থেকে কত?
আপনার রূপার যেগুলো আছে এগুলা হাতে যেগুলো আছে এগুলো আপনার বাজেট শুরু স্টার্টিং প্রাইস হবে আশি হাজারের মতো আসে, আশি হাজার থেকে স্টার্টিং।
না না না, এগুলো আমার হাতের গুলা সত্তর সত্তর হাজার থেকে শুরু, আশি হাজার না?
আপনি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত উঠতে পারবেন।
আচ্ছা, আশি হাজার থেকে শুরু করে আশি থেকে এখন দোকানে আছে কত টাকা? দুই লক্ষ, আশি থেকে দুই লক্ষ পর্যন্ত আছে।
এখন আমার আমার কাছে দুই লক্ষ পর্যন্ত আছে আর কি,
আচ্ছা, তো আমরা অ্যাড্রেস দিয়ে দিই। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার অলরেডি কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, তাও আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি।
যে অ্যাড্রেসটা আপনি দিয়ে দেন।
এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level seven, block D, shop number fifty eight. Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে কেনাকাটা করতে পারবেন। সবার ঈদ অনেক ভালো কাটুক, রমজান অনেক ভালো কাটুক। আসসালামু আলাইকুম।